আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আলু দিয়ে মুচমুচে ইফতার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। উপরটা মুচমুচে, ভিতরে অনেক নরম, খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। চলুন দেখি পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি আগে থেকে কয়টা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আলুটা একটা গেটারের সাহায্যে খুব ভালোভাবে গেট করে নেব। চাইলে হাতে খুব ভালোভাবে মেশ করা যাবে, তবে গেটারের সাহায্যে গেট করে নিলে এর মধ্যে কোনো প্রকার দলা থাকে না, খুব সহজে আলুটা ভর্তা করে নেওয়া যায়। হাত দিয়ে মেশ করতে গেলে বা ভর্তা তৈরি করতে গেলে সময়টা একটু বেশি লাগে। এই যে গেটারে খুব ভালোভাবে আলুটা গেট করে নিয়েছি। এখন এর মধ্যে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব, 3টা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ গুঁড়ামরিচ, 1 চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া আর 1 চামচ চাট মশলা। অবশ্যই এখানে একটু চাট মশলা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আলুর এই নাস্তাটি বা ইফতারগুলো খেতে ভীষণ ভালো লাগবে। এখানে আমি 1.5 টেবিল চামচ মতো ধনিয়া পাতা আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে নাস্তাটি আরও মুচমুচে হবে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের আটাও ব্যবহার করা যাবে। এখন হাত পরিষ্কার করে এসে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। অল্প একটু আলুর মিশ্রণ হাতে নিয়েছি। তারপর দুই হাতের তেলের সাথে চ্যাপটা করে চারপাশটা সমান করে দিচ্ছি। আমি এরকম গোল চৌকোনা শেপে সবগুলো আলুর নাস্তা তৈরি করে নিব। চাইলে যে কোনো শেপে নাস্তাগুলো তৈরি করা যাবে। আমাকে বেশ কয়েকদিন হয়েছে ঠান্ডা লেগেছে, সেজন্য হয়তো কণ্ঠটা অন্যরকম শোনাচ্ছে, সবাই একটু মানিয়ে নেবেন।
আমি একটা ডিম দিয়ে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আবারও আলু সেই পুরো হাতে দিয়ে মাঝখানে একটা ডিমের অর্ধেক দিয়ে দিলাম। উপর থেকে আবারও আলুর পুর দিয়ে এভাবে গোল করে তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো আলুর নাস্তা তৈরি করে নিয়েছি। একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নেব। চামচের সাহায্যে খুব ভালোভাবে ডিম দুইটা ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ডিম ফেটিয়ে নিয়েছি। এখানে একটা প্লেটে আমি বেড গ্রামস নিয়েছি। এখন তৈরি করে রাখা সেই আলুর নাস্তা ডিমের মধ্যে দিব। এপাশ উপাশ চামচের সাহায্যে ডিম লাগিয়ে নিয়ে বেড গ্রামসের মধ্যে দিয়ে দিব। চারদিকে খুব ভালোভাবে চেপে চেপে বেড গ্রামস হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। অবশ্যই একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এভাবে আমি একটা তৈরি করে নিয়েছি। আবারও একটা আলুর নাস্তা ডিমের মধ্যে দিয়ে দিব। খুব ভালোভাবে এপাশ ওপাশ ডিম লাগিয়ে নিয়েছি। লাগানো হয়ে গেলে বেড ক্রাম্সের মধ্যে দিয়ে দিব। এপাশ ওপাশ হাত দিয়ে চেপে চেপে বেড ক্রাম্স লাগিয়ে নিব। এভাবে সবগুলো আমি নাস্তা রেডি করে নিয়েছি। এই যে এখানে ডিম দুইটা দিয়ে তৈরি করেছিলাম, সেই দুটাও লাগিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। নাস্তাগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে তৈরি করে রাখা আলুর নাস্তাগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিব। একটু সময় নিয়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি আবারও একবার উল্টিয়ে দিচ্ছি। নাস্তাগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে, এতে করে নাস্তাগুলো অনেকটা মুচমুচে হবে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব।
এভাবে একবার ইফতারের জন্য আলু দিয়ে নাস্তা তৈরি করে দেখতে পারেন। আশা করছি পরিবারের সবাই অনেক পছন্দ করবে। উঠিয়ে নিয়েছি, এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকে অনেক বেশি মজার। উপরে অনেকটা মুচমুচে হয়, ভিতরে আলুর পুরে ভরা। আমি সবগুলো নাস্তা ভেজে নিয়ে কিছুটা নাস্তা ফ্রোজেন করে রেখে দিয়েছি। আমার আজকের এই সহজ Iftar রেসিপি বা আলুর নাস্তার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।